সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কানাডিয়ান টিচিং মেথোলজি সিস্টেমে অভিজ্ঞ এডুকেশন কনসালটেন্ট তত্ত্বাবধানে ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা। আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা, ন্যাংরা বাজার সংলগ্ন 10 টিকা, বগুড়া। ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, জেনারেল প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। সরাসরি বগুড়া শহর হতে পরিচালিত। আর নয়, বগুড়া শহরে এখন আপনার হাতের কাছেই পাচ্ছেন মানসম্মত শিক্ষা। সন্তান আপনার, তাকে সুশিক্ষায় গড়ে তোলার দায়িত্ব আমাদের। আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা। আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা, ন্যাংরা বাজার সংলগ্ন 10 টিকা, বগুড়া। আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসার কোনো ছাত্রছাত্রীকে আলাদাভাবে কোচিং বা প্রাইভেট পড়তে হবে না। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অফিস আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা, আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা, ন্যাংরা বাজার সংলগ্ন 10 টিকা, বগুড়া। শুভেচ্ছান্তে পরিচালক মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান, সহকারী শিক্ষক, আশোকলা বালিকা উচ্চ বিদ্যালয়। মোবাইল 01921165060।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।